এইটা কাকার রুম, এটা থার্ড ফ্লোরে, এটা মাদের। আমরা রয়েছি সেকেন্ড ফ্লোরে দুশো ছয়। এখন বাজে সকাল নটা, আর আজকে বাইরে প্রচণ্ড কুয়াশা। এখন ক্লিনিংয়ের কাজ চলছে হোটেলে। আমাদের হোটেলটার নাম আনন্দলোক, আর খুব ভালো হোটেলটা, খুব ভালো পজিশনে রয়েছে আর খুব নিট অ্যান্ড ক্লিন, ভালো হোটেল। তোমাদের আমি কুয়াশাটা দেখাই। দেখো সকাল নটায়, এখন রোদ তো ওঠেইনি। আর ওই যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের ঠিক পাশেই হচ্ছে এই হোটেলটা। Good morning friend, welcome to a new blog in our channel Ghare-Bahire. এখন বাজে সকাল নটা। আমার আর পিঙ্কু স্নান হয়ে গেছে, সবাই রেডি হচ্ছে। আজকে প্রচণ্ড কুয়াশা, তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমাদের রাতে কলকাতা ফেরার ট্রেন আছে, তো আমরা রেডি হয়ে আর কয়েকটা জায়গা দেখব আজকে সারাটা দিন, তারপরে বিকেলে বেরিয়ে যাব হোটেল থেকে। তোমাদের সাথে সেভাবে হোটেলটা শেয়ার করতে পারিনি, মানে হোটেলে থাকাই, বেড়াতে এসে হোটেলে শুধু ঘুমানোটাই, ঘুমানোর সময়টাই আমরা মানে থাকা আর কি, সারাক্ষণই তো বাইরেই ঘুরছি। তো হোটেলটা খুব ভালো পজিশনে, আর খুব এমনিতেও বেশ নিট অ্যান্ড ক্লিন। আর আমরা এই হোটেলের রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া করছি, খাবার দাবারও খুব ভালো। আমরা যখন বলছি যে আমাদের বেশি স্পাইসি নয়, আমাদের সেরকমই বানিয়ে দিচ্ছে, বেশ ফ্রেশ আর খুব ভালো টেস্টি খাবার দাবার। তো চলো এবার বাচ্চাগুলোকে তুলবো, তুলে রেডি করে দেখি সবাই কি করছে, কোথায় যাব আজকে, পরপর আসবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, সঙ্গে থেকো। এখন বাজে সাড়ে দশটা, কুয়াশা এখনো কাটছে না। মানে আমরা এতক্ষণ ওয়েট করছিলাম যে কুয়াশাটা কমলে বেরোবো, কুয়াশাটা কমলে বেরোবো, কিন্তু কুয়াশা কমছে না। তাই জন্য এখনই বেরালাম, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এইবারে দেখি কোথায় কি খাওয়া দাওয়া করা যায়।
আমরা যে কদিন রাজগীরে ছিলাম আমরা হোটেল আনন্দলোকেই খাওয়া দাওয়া করছিলাম, আমরা যে হোটেলে রয়েছি। তো ওখানে সব রকমই খাবার দাবার মানে আছে, কিন্তু সাউথ ইন্ডিয়ানটা হয় না। তো আজকে সবার ইচ্ছা হয়েছে যে একটু ধোসা বা ইডলি খাবে, তাই আমরা আজকে হোটেলে ব্রেকফাস্ট না করে একটু বাইরে বেরিয়ে পড়েছি, দেখি কোথায় কি হচ্ছে। তো সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম মারোয়ারি ধাবা। সেখানে ইয়ে ধোসা, ইডলি, বড়া, পুরি, সবজি সবই রয়েছে। তো এখানে যারা যারা ধোসা খাবে তারা কিছুজন ধোসা নিয়েছে, আর কয়েকজন নিয়েছে রুটি সবজি, কয়েকজন নিয়েছে পুরি সবজি। তো ব্রেকফাস্ট করে আমরা এবারে সাইট সিন করতে বেরোবো।
मर्द टंगे वाला मैं हूँ, मर्द टंगे वाला,
কালকে কালকে তোদের বাবা শোলে দেখছিল বসে।
मरेगा मेरे दोस्त ऊपर वाला, मर्द टंगे वाला मैं हूँ, मर्द टंगे वाला, दुश्मन का मरेगा मेरा दोस्त ऊपर।
কি ঠান্ডা!
করে দেখায় না আসল জিনিসটা। তো আমরা এখন টাঙ্গাতে আছি।
আমাদের দেখে তো বুঝতেই পারছো যে প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশার জন্য এত হাওয়া যে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। কিন্তু রাজগীরে এসে টাঙায় চড়ে চারপাশটা ঘুরে দেখার মজাটাই কিন্তু আলাদা। তবে কিন্তু খুব ভালো করে বার্গেনিং করতে হবে। এরা পার হেড প্রথমে তিনশো টাকা চেয়েছিল, কিন্তু বার্গেনিং করার পর অনেকটাই কিন্তু কমে এসেছে। তো টাঙায় ঠান্ডা হাওয়া খেতে খেতে কিন্তু চলে এসেছি আমাদের প্রথম স্পটে। এখানকার মানুষজনের কথা অনুযায়ী এই পাহাড়ের পাথরের উপরে যে লম্বা রাস্তা একটা রেখা দেখতে পাওয়া যাচ্ছে, সেটা নাকি কৃষ্ণের রথের চাকার দাগ। মহাভারতে অর্জুন আর কৃষ্ণের রথের চাকার নাকি দাগ এটা। কোনো ঘোড়ার গাড়ি এই এই পজিশনটায় যদি দাঁড়ায় তাহলে কিন্তু এই দুটো রথের চাকারই দাগ এটা। এই এই পজিশনটা কিন্তু একদম ঠিক। তবে এটা কিন্তু দেখে যদিও মাটি বা কাদা মনে হচ্ছে তা নয়, এটা কিন্তু পাথর। আর এই পাথরের ওপরে ঠিক রথের চাকার মতোই দাগ কিন্তু রয়েছে।
এতক্ষণ বেশ ভালোই ফাঁকা রাস্তায় ঘোড়ার গাড়ি করে আমরা আসছিলাম, কিন্তু এই জায়গাটায় প্রচণ্ড জ্যাম হয়েছে, কারণ সামনে যেহেতু কয়েকটা স্পট রয়েছে তার জন্যই মনে হয় বেশ জ্যাম। ঘোড়ার গাড়িও রয়েছে, তার সাথে এমনি প্রাইভেট গাড়িও রয়েছে, যার জন্য জায়গাটায় কিন্তু ভীষণ জ্যাম হয়েছে। জ্যাম কাটিয়ে চলে এসেছি আমাদের সেকেন্ড স্পটে। চলে এসেছি আমাদের পরের স্পটে। বিহারের রাজগীরে অবস্থিত বিম্বিসার জেল বা বিম্বিসার কারাগার একটি ঐতিহাসিক স্থান, যেখানে মগধের রাজা বিম্বিসারকে তার পুত্র অজাতশত্রু বন্দী করে রেখেছিলেন খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে। অজাতশত্রু ক্ষমতা দখলের জন্য তার পিতাকে এই স্থানেই বন্দী করে রেখেছিলেন। কিংবদন্তি অনুসারে রাজা বিম্বিসার নিজে এই স্থানটি বেছে নিয়েছিলেন, কারণ এখান থেকে তিনি রাজগীরের গৃধ্রকূট পাহাড়ের ওপর ভগবান বুদ্ধকে ধ্যানমগ্ন দেখতে পেতেন। যেহেতু রাজা বিম্বিসার গৌতম বুদ্ধকে খুব ভালোবাসতেন এবং তাকে অনুসরণ করতেন, তাই তিনি এই স্থানটি বেছে নিয়েছিলেন যাতে নিরি নির্জন জায়গায় নিরিবিলে থেকে তিনি তার সাধনা করতে পারেন। ঐতিহাসিক স্থান বিম্বিসারের জেল দেখে আবার আমরা বেরিয়ে পড়েছি। চারপাশে পরিবেশটা কেমন লাগছে দেখে, তোমাদের দেখে যতটা ভালো লাগছে আমাদের কিন্তু দারুণ লেগেছে। এই রকম পাহাড়ি রাস্তায় দুপাশে জঙ্গল আর মাঝখান থেকে ঘোড়ার গাড়ি করে যাওয়া, আমরা সবাই খুব এনজয় করেছি। আর ঘোড়ার গাড়িটা তোজো আর তোষা সবচেয়ে বেশি এনজয় করেছে, কারণ ওরা এই প্রথম ঘোড়ার গাড়ি চড়ছে। কিন্তু আমাদের কিছুটা যাওয়ার পরেই আমাদের যে ঘোড়ার গাড়ির যে চালক, সে আমাদের কয়েকজনকে নামতে বলল, কারণ এখানে একটু চড়াই আছে আর আমরা তো দেখতেই পাচ্ছ ন দশজন একটা গাড়িতে উঠেছি, তো একটা ঘোড়ার পক্ষে টেনে ওঠাটা একটু সমস্যা হচ্ছিলো। তো আমরা ভাবলাম ভালোই, এত সুন্দর রাস্তায় আমরা একটু হেঁটেই যাই। তো আমরা কিছুটা চড়াই এরকম হেঁটে গেলাম, আর ঘোড়ার গাড়িটা কাকিমা, মা আর বাবাকে নিয়ে এগিয়ে গেল।
আজকের ওয়েদার সকাল থেকেই কুয়াশাচ্ছন্ন, আর তার মধ্যে এত উঁচুতে উঠে এত হাওয়া, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তোমরা দেখে বুঝতেই পারছো মেন রোড থেকে আমরা বেশ খানিকটা উপরে উঠেছি। শুধু মা বাবা আর গুম্মি নিচেই বসেছিল। আমরা চলে এসেছি আমাদের পরের স্পটে, রাজগীরের সাইক্লোপিয়ান ওয়াল। এটি ভারতের বিহার রাজ্যের একটি অতি প্রাচীন এবং ঐতিহাসিক স্থাপত্যের নিদর্শন। এই দেয়ালটি প্রায় আড়াই হাজার বছরেরও বেশি পুরনো। এটি মগধ সাম্রাজ্যের প্রাচীন রাজধানী রাজগৃহ, বর্তমান রাজগীরকে বহিরাগত শত্রুদের আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল। রাজা বিম্বিসার এটি তৈরি শুরু করেন এবং পরে তার পুত্র অজাতশত্রু এটা কমপ্লিট করেন। এই পাথরের দেয়ালটি মূলত রাজগীরের পাঁচটি পাহাড় বিপুলগিরি, রত্নগিরি, উদয়গিরি, সোনগিরি এবং বৈভবগিরিকে ঘিরে তৈরি করা হয়েছিল এবং এর দৈর্ঘ্য ছিল প্রায় চল্লিশ কিলোমিটার। বর্তমানে যদিও এই দেয়ালের কিছুটা অংশই অবশিষ্ট রয়েছে। এমনকি যে রাস্তাটা, মেন রোডটা আমরা দেখালাম, যে রাস্তার উপরেই আমরা রাস্তাটা দিয়ে এসেছি, সেই রাস্তাটাও বর্তমানে তৈরি করা হয়েছে। এটা মাঝখানের দেওয়ালটাকে কেটে রাস্তাটা তৈরি করা হয়েছে। এই এখানে কিছু অংশ রয়েছে আর রাস্তার ওপারের পাহাড়ে কিছু অংশ রয়েছে। তোমাদের জানিয়ে রাখি, যে রাস্তাটার উপর দিয়ে হাঁটছি এখন, সেটা কিন্তু নতুন তৈরি করা হয়েছে, এটা রাজার সময়কার নয়। ওই দূরে যে ওয়ালটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আসল। এই যে হাঁটার পথটা কিন্তু পরে তৈরি করে দেয়া হয়েছে। আর ওই পাহাড় আর এই পাহাড় জোড়া ছিল, মাঝখানে যখন ন্যাশনাল হাইওয়ে তৈরি হচ্ছিল তখন ওই ওয়ালটাকে কেট কাটা হয়েছে। গ্রিসের মাইসিনিয়াস সভ্যতার বিশাল পাথরের দেয়ালের সাথে মিল থাকা একে সাইক্লোপিয়ান ওয়াল বলা হয়। এই দেয়ালটি তৈরি করতে কোনো চুন বা সিমেন্ট ব্যবহার করা হয়নি, অর্থাৎ কোনো রকম বাইন্ডিং ছাড়াই ছোট বড় নানান আকৃতির অমসৃণ পাথরখণ্ডগুলোকে একটার উপর একটা সাজিয়েই এই দেয়াল তৈরি করা হয়েছে। অদ্ভুত লাগছে তাই না? এই চল্লিশ কিলোমিটার একটা বড় দেওয়াল সেই সময় শুধু পাথরের ওপর পাথর সাজিয়েই তৈরি করা। সাইট সিন করানোর সময় টাঙাওয়ালারা কিন্তু এখানে নিয়ে আসে না, কারণ এটা একটু অফসাইড। তাই আমি বলবো তোমরা যারা রাজগীর ঘুরতে আসছো তারা কিন্তু এই জায়গাটা কিন্তু অবশ্য করেই এসো, কারণ এটা খুব সুন্দর লাগবে।
আরে সেই ব্রহ্মকুণ্ডের কাছে।
সাইক্লোপিয়ান ওয়াল দেখে এবার আমরা যাচ্ছি বিশ্ব শান্তি স্তূপ রাজগীর, সেই জায়গাটা দর্শন করতে। ছোটোবেলায় যখন এসেছিলাম তখন রোপওয়ে ব্যবস্থা ছিল, একটা করে সিঙ্গেল চেয়ার, সেখানে একজনের বেশি দুজন অ্যালাও নয়। বোন অনেক ছোট ছিল, কিন্তু তার সত্ত্বেও এক একজনকে এক একটাতেই যাওয়া ব্যবস্থা ছিল। তবে এখন এখানে বড় রোপওয়ে, মানে একসাথে সাত আটজন ওঠা যে বড় কাঁচ দিয়ে ঘেরা রোপওয়ে, সেটা হয়েছে। তো দেখো রোপওয়ে লাইনে দাঁড়িয়েছি, কি প্রচণ্ড ভিড়। বিহারের রাজগীরে রত্নগিরি পর্বতের চূড়ায় অবস্থিত এই বিশ্ব শান্তি স্তূপ। জাপানি বৌদ্ধ সন্ন্যাসী নিচি দাৎসু ফুজি, উচ্চারণে হেরফের হতে পারে, please sorry for that, nineteen sixty nine সালে এটি নির্মাণ করেছিলেন। সাদা মার্বেল পাথরের তৈরি এই স্তূপটি একশো কুড়ি ফুট উঁচু, যেখানে বুদ্ধের জীবনের বিভিন্ন পর্যায় নির্দেশকারী চারটি সোনালি রঙের মূর্তি রয়েছে। পর্বতের ওপর ওঠার জন্য রোপওয়ে ব্যবস্থা রয়েছে, আর যারা ট্রেক করতে ভালোবাসো তারা তাদের জন্য পায়ে হাঁটা পথও রয়েছে, সেভাবেও যেতে পারো।
রাজগীর থেকে আমাদের রাজগীর থেকে তো মানে ডিরেক্ট কোনো হাওড়ার ট্রেন নেই, রাজগীর থেকে বখতিয়ারপুর আসতে হয়। তো সেখান থেকে রাজগীর থেকে বখতিয়ারপুর হচ্ছে অ্যাপ্রক্স ফিফটি ফাইভ কিলোমিটার। ওবার ওখান বখতিয়ারপুর থেকে তারপর আমাদের হাওড়ার ট্রেন। তো রাজগীর থেকে যেটা ছিল সেটা ছিল সন্ধে ছটায়, আর বখতিয়ারপুর থেকে ছিল আমাদের, বখতিয়ারপুর থেকে আমাদের ট্রেন আছে দশটা কুড়িতে। এইবারে আমাদের ছটায় ট্রেন, আমরা চারটে থেকে দেখছি ট্রেন যেখান থেকে আসার কথা সেখানে ট্রেন ছাড়েনি, লেট আছে, দু ঘন্টা লেট। এইবারে যে ব্যাপারটা, বখতিয়ারপুর থেকে রাজগীর যে লাইনটা সেটা সিঙ্গেল লাইন, তো প্রচুর লেট। এবার আমরা যদি আমাদের মেন ট্রেনটা না পাই সেই রিস্কটা আর নিলাম না। আমরা রাজগীর থেকে এই যে অটো নিয়ে নিয়েছি। এখানকার অটোগুলো কিন্তু বেশ বড়, আর ওইভাবে এবার যাচ্ছি আমরা বখতিয়ারপুর অটো করে। মালপত্র এই যে এই যে মালপত্র সব বাঁধা, অটো করে, অটো বলছে দেড় ঘন্টা লাগবে না। আর বাবা তো প্রচণ্ড টেনশন করছে, ওই জন্য আমরা অটো নিয়ে নিয়েছি। আমরা একটা পেট্রোল পাম্পে এখনো গ্যাস বরাবরই হচ্ছে। এটা হচ্ছে রাজগীরের স্পেশাল মিষ্টি, খাজা বলছে এটাকে, আমি জানি না। এটা সব দোকানে এখানে বিক্রি হচ্ছে।
খাজার মতোই খেতে, কিন্তু অতটা ক্রাঞ্চি নয়, একটু শক্ত। ওই ওই নর্মাল পুরীতে যে খাজা পাওয়া যায় ওটা বেশি খেতে ভালো। এটা আর কি ওই নিমকিট মতো করে একটুখানি চিনি শিরায় করা আর কি।
মিষ্টি।
হালকা মিষ্টি।
গুড মর্নিং ফ্রেন্ড, আজ আমাদের হাওড়া নামার কথা ছিল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে, এখন বাজছে নটা চল্লিশ, আমরা এখনো ট্রেনে। দেখাচ্ছি সবাই কি করছে। রাত আটটা। এইখানে দেখো
একজন তো এখানে এইদিকে ঘুমাচ্ছে, দেখো।
ঘেউ ঘেউ করছে, সবাই ঘুমাচ্ছে। বখতিয়ারপুর থেকে আমাদের ট্রেন ছিল সাড়ে দশটায়, বাট ট্রেনে আমরা উঠেছি সাড়ে তিনটে, ভোর সাড়ে তিনটে। এগারো ডিগ্রি দশ ডিগ্রি টেম্পারেচারে স্টেশনে যা অবস্থা আমাদের কালকে হয়েছে ঠান্ডায়।
কে বললো ছ ডিগ্রি একজন।
বিহারেরই মানে জামুই বলে স্টেশনে মালগাড়ি ব্রিজ থেকে পড়ে গেছে, যার জন্য লাইন পুরো বন্ধ। হাওড়াগামী কোনো ট্রেন আর আসতে পারছিল না, এমনকি রাজধানী, বন্দে ভারত সবই কোনো না কোনো স্টেশনে দাঁড়িয়েছিল। এখন ওই তারপরে প্রায় পাঁচ ঘন্টা পরে আমাদের ট্রেন এলো, এবং তাও রুটটাকে বদলে দিয়েছে। মানে আমরা এসেছিলাম আসানসোল রোড হয়ে, কিন্তু এখন এটা যাচ্ছে রামপুরহাট বর্ধমান হয়ে ঢুকবে। কখন যে পৌঁছাবে তার কোনো ঠিক নাই, জানি না আজকে কখন পৌঁছাবো, হয়তো বিকেল বা রাত হয়ে যেতে, সন্ধে হয়ে যেতে পারে। আর যেহেতু এ অন্য রুটে ঢুকেছে, যেখানে দাঁড়ানোর কথা না সেখানেও সিগন্যাল পাচ্ছে না, দাঁড়িয়ে যাচ্ছে।
তো যাই হোক, আমাদের দেওঘর রাজগীর ট্যুর আজকেই এখানেই শেষ হচ্ছে। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে রাখা বেল আইকনটিকেও ক্লিক করে রেখো, তাতে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।